তুই তখন জিগালি না বাজারে এত মানুষ কে?
হ্যাঁ,
এদিকে বয় নে বয়।
এই জায়গায় এটা বসাইলি একবারে, একবারে নিরিবিলি একটা জায়গায় না বসাইলি।
তুই কি ব্যবসা কর?
না।
তোর বাপ দাদা ব্যবসা করে?
না।
তুই পুলিশে চাকরি করস?
না।
তোর আত্মীয় স্বজন কেউ করে?
আরে না।
তোর কাছে টাকা আছে?
আছে।
তোর কাছে কয় টাকা আছে?
একশো।
হেই শালা গাদা, একশো টাকা নিয়ে আয় তুই, একশো টাকা নিয়ে আয় বাজারে যায় করছে, বাজারে এত মানুষ, তুই জান বুঝবি তাহলে কিনে মানুষ মানুষ হ্যাঁ
ও একশো টাকা টাকা না না
একশো টাকা টাকা হবো কেউ করে? হ্যাঁ মানুষের কাছে মার্কেট করবার নিকে
ও বড় লোক বড় লোক হয়েছ না?
বড় লোক হবো না কি হবো? তোর মতো ফকির নি হবো কে? তুই কি জানোস না এই যে দুদিন পরে ঈদ, বাজারে তো মানুষ যে থাকবো না, সবাই কেনাকাটা করতেছে।
ও আচ্ছা আচ্ছা, আমি মনেই নাই, ভুলে গেছি গা। তাহলে দুদিন পরে ঈদ না? আর কি তুই কেনাকাটা করছোস
হ্যাঁ করছি, বউ বাচ্চা ওগুলোকে কিনছি
তোর জন্যে?
আমার জন্য আর কি। তুই পুরুষ মানুষ বুঝোস না পুরুষ মানুষের পরিস্থিতিটা বর্তমানে কিরকম।
দোস্ত দেখ, বাস্তবতা যেটা এটা মানে নেওয়া লাগবো। এখন আমরা তো পুরুষ মানুষ, বুঝোস নাই, আমরা না নিলেও সমস্যা নাই, কারণ সবারই তো দিছি, ওরা তো খুশি।
সবার জন্য কেনাকাটা করছি, কইরা এমন পজিশনে এসে দাঁড়াইছি নিজের জন্য যে একটা সুতা, সুতাটা কেনার পর্যন্ত বর্তমানে টাকা পর্যন্ত নাই। তাহলে এবার বুঝ আমরা পুরুষ মানুষ কিরকম কোন পর্যায়ে আছি। এই যে বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি দেখতেছস, তুই খবর শুনতেছস না, একটা মেয়ে মানুষ পঁচিশ হাজার, তিরিশ হাজার, বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা বাজেট, কিন্তু কোনো একটা পুরুষের মুখে শুনছস যে তার জন্য কোনো বাজেট আছে?
হ্যাঁ না, এই পর্যন্ত কোনো পুরুষ মানুষের মুখে শুনলাম না দোস্ত।
শুনবি কই থেকে? আসলে আমরা পুরুষ মানুষরা কি জানস, আমরা পুরুষ মানুষ হইলাম ওই তোর লেজ কাটা গাদা কতগুলো আছে না, ওই লেজ কাটা গাদার মতো, বুঝছস?
কি
সারা জীবন কষ্ট কর্ম, ঠিক আছে, শুধু সুখটা শুধু ফ্যামিলির জন্য বিসর্জন দিয়ে দিবি। নিজের জীবনের সুখ, আহ্লাদ, তোর আকাঙ্ক্ষা, কোনো ইচ্ছা, কোনো তোর মানে মনের স্বাদ কোনোদিন কোনো পুরুষ মানুষ আর এখন আর মিটাইতে পারে না। পুরুষ মানুষ এমন একটা পর্যায়ে চলে আসছে।
আসলে বন্ধু তোর কথাটা আসলে যুক্তি আছে। আমরা পুরুষ মানুষরা আসলে লেজ ছাড়া গাধা, কারণ এই বউর জন্য এটা করো ওইটা করো, বাচ্চার জন্য এটা করো ওইটা করো, এই যে বাপ মার না দিলে বাপ মার মন খারাপ, মানে সবার জন্য করতে দিন শেষে আমরা নিজেরে মানে নিজেরাই নিজে চিনতে পারি না। আমরা নিজেরা যে নিজের জন্য কিছু কিনবো এটাই পারি না, অথচ ইনকাম আমরাই করি, মানে খুশি সবারই রাখতে যায় নিজেরাই মনে কর যে কিছু নিতে পারি না, এটাই আমরা মনে হয়।
আচ্ছা তাও যাই হোক, এখন মনে কর যে যতটুকু কষ্ট করি ফ্যামিলির জন্য কিছু করতে পারছি, ফ্যামিলিতে কিছু কিনা দিয়া, কিছু কেনাকাটা কইরা দিয়া, ওটাই মনে কর যে এখন নিজের কাছে সুখ মনে হয়। এখন তাছাড়া আর উপায় নেই বর্তমান, এখন বাইচা থাকার জন্য ওইটাই সুখ আমাদের, এই বাস্তবতা মাইনে নিতে হইব।
এই এই কথাটাই ঠিক দোস্ত, সবার মধ্যেই আমাদের সুখটা দেখা লাগবো, নিজে আর সুখ কোনোদিন উপভোগ করা লাগবো না, বুঝছস? আর যদি ভাগ্য ভালো থাকে, আমরা যেরকম আমার বাপ মা বউ বাচ্চা নিয়ে ভাবি, আমার ছেলেপেলে যদি আমারে নিয়ে ভাবে তাহলে তো ভাবলো, আর না ভাবলে দোস্ত শেষ বয়সে বড় লোকের তো বৃদ্ধাশ্রম আছে, আমাদের তো বৃদ্ধাশ্রমেও জায়গা হইব না।
কি করিস তুই ধান খেতে মরিস? আয় তোরে দেখাই, শহরের মানুষের বৃদ্ধাশ্রমে যায়, আর তোরে কই নিব দেখাই তোরে, আয়
এই না আবার কি আছে?
আয় তোরে দেখাই। এই যে এখানে দাঁড়া, ওই দেখতেছিস না পাহাড়, শহরের মানুষের বৃদ্ধাশ্রমে দেয় না।
হ্যাঁ দে,
আর তোরে কি করবো জানোস নি? তোরে করবো কি, এই জঙ্গলের ভিতরে একটা টঙ্গর তুলে দিব, টঙ্গর তুলে দেবো না তোরে সারা জীবনের জন্য, যতদিন বাইরে থাকবি ততদিনের জন্য তোর বনবাসে দিয়ে দিব।
ও মানে শিয়াল আর শুকুনে যাতে টাকা নিয়ে যায় বুড়া বুড়ি রে।
তাছাড়া আর কি, তাছাড়া তার কিছু করার নাই।
ঠিক আছে, আমরা যতটুকু করতেছি আমাদের বাচ্চা এতটুকু করলে হইব, আগেই নেগেটিভটা চিন্তা না করি।
আচ্ছা ঠিক আছে, ওটাই ভালো, চল যাই রে।
আচ্ছা চল তাহলে যাই গিয়া।